নমস্কার বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার উনিশতম কিস্তির টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ইতিমধ্যে পাঠানোর জন্য ব্যাংকে টাকা পাঠিয়ে দেওয়া হচ্ছে। আপনার কি শুনতে অবাক লাগছে? আজকের এই ভিডিওর মাধ্যমে সরাসরি আপনাদের সেই তথ্য দেখাবো এবং আপনি নিজে থেকেও আপনার মোবাইল থেকেও চেক করে দেখতে পারেন আপনার জন্য টাকা পাঠানো হয়েছে কিনা আপনার ব্যাংকে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার উনিশতম কিস্তির টাকা আগামী চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে যে পাঠাবেন বিহারের ভাগলপুর থেকে, তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই পিএম ইভেন্টে আপডেট দিয়ে দেওয়া হয়েছে। সেই সঙ্গে আপনাদের আমি এর আগের ভিডিওতেই দেখিয়েছি যে পিএম কিষানের স্ট্যাটাসেও আপনাদের পরিবর্তন চলে এসেছে। এফটিও প্রসেসের ঘরে ইএস আসতে শুরু করে দিয়েছে। এই এফটিও শব্দের অর্থ ফান্ড ট্রান্সফার অর্ডার। আপনাদের আমি সেটা জানিয়েছিলাম যে এই ইএসটা কেন এসেছে তার ভিডিও পরে দেবো। এই ফান্ড ট্রান্সফার অর্ডার পড়েছে মানেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানোর জন্য কেন্দ্রীয় কৃষি দপ্তরের পক্ষ থেকে ব্যাংকে টাকা পাঠিয়ে দেওয়া হয়েছে। সেটাই আপনাদের দেখাবো। গত তেরোই ফেব্রুয়ারি থেকে কিন্তু টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং চোদ্দোই ফেব্রুয়ারি অনেকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানোর জন্য টাকা ইতিমধ্যে ট্রান্সফার করে দেওয়া হয়েছে। আপনি আপনার মোবাইল থেকেও তা চেক করে দেখতে পারবেন, তার লিঙ্কও আমি আপনাকে দেবো। তো চলুন PFMS স্ট্যাটাস আমরা এবার কিন্তু চেক করব। PFMS অর্থাৎ এই পাবলিক ফান্ড ম্যানেজমেন্ট সিস্টেমের মাধ্যমে আপনার রেজিস্ট্রেশন নম্বর দিয়ে আপনি চেক করে নিতে পারবেন যে পিএম কিষানের টাকা পাঠানো হচ্ছে কিনা। যদি সেখানে দেখতে পান আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠানোর জন্য টাকা ইতিমধ্যেই স্যাংশন করা হয়ে গেছে, তাহলে কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আসবেই। তো চলুন আমরা সরাসরি এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ কিভাবে আমরা মোবাইল থেকে দেখব PFMS স্ট্যাটাস সেই সম্পর্কে বিস্তারিত দেখে নিই। এই স্ট্যাটাস দেখার জন্য আপনাকে PFMS এর অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। PFMS এর অফিসিয়াল ওয়েবসাইটে আসার জন্য আপনাদের একটি লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করলে এই যে সংবাদটি আপনি দেখতে পাবেন। এখানে এলে কিন্তু আপনি পিএম ইভেন্টেরও লিঙ্ক পাবেন, তাছাড়াও পিএম কিষানেও স্ট্যাটাস দেখার লিঙ্ক পেয়ে যাবেন এবং PFMS এর লিঙ্ক পাওয়ার জন্য স্ক্রল করে একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে গেলে দেখতে পাচ্ছেন এখানে PFMS অফিসিয়াল ওয়েবসাইট, এখানে ক্লিক করলে আপনি PFMS এর অফিসিয়াল ওয়েবসাইটে যাবেন। তাছাড়াও পিএম কিষানের টাকা দেখা সংক্রান্ত সমস্ত তথ্য জানার জন্য আপনি ডিবিটি স্ট্যাটাস ট্র্যাকার এর ওপরও ক্লিক করবেন। এর ওপর ক্লিক করলে সরাসরি আপনাকে ওই পেজে পৌঁছে দেবে যেখান থেকে আপনি আপনার পিএম কিষানের স্ট্যাটাস দেখতে পারবেন টাকা পাঠানো হলো কিনা, এবং সমস্ত তথ্য ছবি এবং লেখার মধ্য দিয়ে এখানে দেওয়া আছে। আপনি চাইলে এই আর্টিকেলটা পড়ে নিয়েও সব তথ্য জানতে পারবেন। তো আপনি লিঙ্কে ক্লিক করে PFMS এর অফিসিয়াল ওয়েবসাইটে আসার পরে স্ক্রল করে একটু নিচের দিকে যাবেন। স্ক্রল করে নিচের দিকে গেলে দেখতে পাবেন একটা অপশান আছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, নো your payment. এটার ওপর ক্লিক করলে কিন্তু আপনি দেখতে পাবেন না, আপনাকে ক্লিক করতে হবে ডিবিটি স্ট্যাটাস ট্র্যাকার এর ওপরেই। এই যে ডিবিটি স্ট্যাটাস ট্র্যাকার আছে এর ওপরে রিড মোরে ক্লিক করলেই কিন্তু আপনি পরবর্তী পেজে চলে আসবেন। আমি যে পেজের লিঙ্কটা দিয়ে রেখেছি ডিবিটি স্ট্যাটাস ট্র্যাকার বলে, সেখানে ক্লিক করলে কিন্তু সরাসরি আপনি এই পেজেই চলে আসবেন। এখানে এলে নিচে দেখতে পাচ্ছেন ক্যাটাগরি আছে, এই ক্যাটাগরির ওপর আপনি ক্লিক করে সিলেক্ট করে নেবেন কোন ক্যাটাগরি আপনি দেখতে চাইছেন। এখান থেকে নানা ধরনের তথ্য দেখা যায়। তো আমরা যেহেতু পিএম কিষাণ সম্পর্কে জানবো তার জন্য পিএম কিষানের ওপর ক্লিক করব। পিএম কিষানের ওপর ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন ডিবিটি স্ট্যাটাসে বেনিফিশিয়ারি ভ্যালিডেশন আছে আর পেমেন্ট আছে, আপনি পেমেন্টেই থাকতে দেবেন। তারপর দেখতে পাচ্ছেন এন্টার অ্যাপ্লিকেশান আইডি, এখানে আপনাকে পিএম কিষানের রেজিস্ট্রেশন নম্বরটা বসিয়ে নিতে হবে। বসিয়ে নেওয়ার পরে এই যে ক্যাপচা কোডটা দেখতে পাচ্ছেন, এটা দেখে দেখে এখানে লিখে নিতে হবে। আমি সরাসরি ক্যাপচা কোডটা লিখে নিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন যেভাবে আছে সেভাবেই বসাবেন। ক্যাপিটাল বি, সেই সঙ্গে স্মল ভি, তারপর আছে আই, এবার ফাইভ সিক্স ই। আমি পরপর বসিয়ে নিচ্ছি ফাইভ সিক্স ই, পরপর আপনি বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পরে এই যে সার্চ বাটনটা দেখতে পাচ্ছেন, এর ওপর ক্লিক করে দেবেন। এই সার্চের ওপর ক্লিক করলে আপনার কাছে কিন্তু আপনার PFMS স্ট্যাটাসটা নিচে খুলে যাবে। দেখতে পাচ্ছেন পুরো PFMS স্ট্যাটাসটা চলে এসেছে। আমি এই অংশগুলো সম্পূর্ণ দেখাতে পারছি না, কারণ সিকিউরিটির কারণে এগুলো বেশ কিছু অংশ হাইড করতে হচ্ছে। আপনাদের আমি ভ্যালিডেশনটা দেখিয়ে দিচ্ছি বা স্যাংশনটা দেখিয়ে দিচ্ছি যে পিএম কিষানের টাকা যে পাঠিয়ে দেওয়া হয়েছে চোদ্দোই ফেব্রুয়ারি, সেই সম্পর্কিত তথ্য এখান থেকে আপনি দেখতে পাবেন। তো এখানে দেখুন লেখা আছে ভ্যালিডেশন স্ট্যাটাস চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে। দেখুন approved by agency, agency approve করেছে চোদ্দোই ফেব্রুয়ারি। তারপর দেখুন sanction status pending for sanction creation, sanction ক্রিয়েশনের জন্য কিন্তু এখনও পেন্ডিং আছে এবং তেরোই ফেব্রুয়ারি থেকে এটা রিকোয়েস্ট পাঠানো হয়েছিল। ব্যাংক রিসিপ্ট হয়েছে চোদ্দোই ফেব্রুয়ারি, দেখতে পাচ্ছেন। ক্রেডিট স্ট্যাটাস লেখা আছে পেমেন্ট পেন্ডিং অ্যাট ব্যাংক, অর্থাৎ ব্যাংকেই পেন্ডিং হয়ে আছে। তার মানে আপনার জন্য টাকা স্যাংশন হয়ে গেছে, ব্যাংক রিসিভ করে ফেলেছে। এবার কিন্তু যেদিন প্রধানমন্ত্রী টাকা দেবেন সেই মুহূর্তে আপনার অ্যাকাউন্টে ব্যাংক কিন্তু টাকা পাঠিয়ে দেবে। সেই মতো সব কিছু প্রস্তুত করে নেওয়া হয়েছে। প্রত্যেকবারই টাকা পাঠানোর সময় এই ধরনের তথ্যগুলো আপডেট হয়। অ্যামাউন্ট দেখতে পাচ্ছেন দু হাজার টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হওয়ার জন্যই কিন্তু এটা দেখিয়ে দেওয়া হচ্ছে। এইভাবে আপনি আপনার স্ট্যাটাস চেক করুন। আমি তো সমস্ত লিঙ্ক দিয়ে রেখেছি, আপনি সরাসরি এই পেজে চলে এসে আমি যেভাবে দেখালাম সেইভাবে স্টেপ বাই স্টেপ বসিয়ে নিয়ে স্ট্যাটাস চেক করে দেখে নিন আপনার এখানে কি দেখাচ্ছে। তো কমেন্টে অবশ্যই জানাবেন আপনারও এইভাবে স্যাংশন হয়েছে কিনা বা ব্যাংক রিসিভ হয়েছে কিনা। কোনো সমস্যা থাকলে এখান থেকেই আপনি দেখতে পাবেন। যদি সমস্যা থেকে থাকে তাহলে আপনার টাকা পেতে সমস্যা হবে, তার সমাধান আপনি করে নিতে পারবেন। তো চলুন আজকের ভিডিওতে এইটুকু তথ্য দেওয়ার ছিল। তথ্য যদি আপনার উপকারে এসে থাকে একটি লাইক করে আমাদের উৎসাহিত করার সঙ্গে সঙ্গে এই ধরনের তথ্য আরও পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাও অল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।